আবারও নেক্কারজনক ঘটনা ঘটে গেল বামুটিয়ায়। বামুটিয়ায় এই নেক্কারজনক ঘটনা জানা গেছে যে এক পাশবিক লালসার শিকার হয়েছে বারো বছরের একটি মেয়ে। বামুটিয়া পুলিশ ফাঁড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায় ওই এলাকারই এক মধ্যবয়স্ক লিটন দেবরায় গতকাল এক নাবালিকাকে তার ঘরে ডেকে নিয়ে পাশবিক লালসা চরিতার্থ করার চেষ্টা করে। নাবালিকার মা বাবার সতর্কতার কারণেই রক্ষা পেয়ে যায় নাবালিকাটি। এই ঘটনায় অভিযুক্ত লিটন দেবনাথের কঠোর শাস্তির দাবিতে তার বিরুদ্ধে বামুটিয়া পুলিশ ফাঁড়িতে মামলা করেন নাবালিকার পরিবার। অন্যদিকে অভিযুক্ত লিটন দেবরায় নাবালিকার পরিবারের উপর নাকি চাপ সৃষ্টি করছে যাতে পুলিশে মামলা না করে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং জানা গেছে এই লিটন দেবরায় এলাকায় কুখ্যাত চোর বলেও পরিচিত, এমনটাই অভিযোগ। একাধিকবার নাকি সে জেলও খেটেছে, তার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন থানায় মামলাও রয়েছে এবং এয়ারপোর্ট থানায় আহ সে নাকি অনেকদিন যাবত ছিল, এমনটাই ঘটনা। তবে এই পুরো ঘটনায় কি বলছে নাবালিকার পরিবার শোনাচ্ছি।
তখন তাই গেছে, যাওয়ার পরে পাঁচ মিনিট গেছে গা, তাই বাবা আইসে ডাকছি লাগে, আমি কই আমি তো তাই দোকানে বেড়াইছি, তোমার কাছে টাকাটা দিয়ে তো পাঁচ মিনিট তো তাই তো গেছে না। তখন হ্যাঁ উগ্র করেছে, তখন লগে তাই লগে আরেকটা ছেলে গেছে, বুদ্ধি কি তুইছে, আমি কই জানো নি তাইরে পাই না, তুমি দেখছি নি কন্যা, হ্যাঁ খুঁজে পাইছে না। দোকানে গিয়ে গেছি, দাদা আপনারা দোকানে আইসেনি কন্যা, আরেকটা দোকানে গেছি, গিয়ে গেছে আইসেনি কন্যা, সারা বাড়ি ডাকতেছি তাই কোনো উত্তর না, সারা না। হঠাৎ করে দেখি হ্যাঁ থেকে বাইরেছে, বাইরে এসে তখন আমার সন্দেহ হয়েছে যে এই ঘরটার মধ্যে কিচ্ছু আছে, এই ঘরের মধ্যে কুডু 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 একটা আওয়াজ উঠতেছে। তখন আমি লিটন দামটা তাই আছে নি দিয়ে কেন তো কিতা করতো, তাই তো জানি কোনো দিকে লুকাই রয়েছে, তাই জন্য।
আপনারা শুনলেন নাবালিকার পরিবারের বক্তব্য। পাশবিক লালসা চরিতার্থ করতে এগারো বছরের এক নাবালিকাকে ঘরে ডাকে বলে অভিযোগ রয়েছে লিটন অর্থাৎ এই অভিযুক্তের বিরুদ্ধে। এবং জানা গেছে যে সে নাকি একজন কুখ্যাত চোর, তার বিরুদ্ধে বহু মামলাও রয়েছে। তবে এবার যেহেতু নাবালিকাকে পাশবিক বা নাবালিকার আর এই ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ রয়েছে, তাই সভ্য সমাজে এই ধরনের ঘটনা একদিকে যখন কলঙ্কজনক, ঠিক অন্যদিকে এই অভিযুক্তের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।